আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আজকে আমি এখানে চিচিঙ্গা ভাজি করেছি। এই ভিডিওগুলো আমি মূলত শেয়ার করছি আমার পেজে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য। আসলে রান্না টুকটাক সবাই পারে, কিন্তু রান্নাটা সবাই ধৈর্য সহকারে আর মনোযোগ দিয়ে করে না, তাই স্বাদের তারতম্যটা হয়ে থাকে। তো এই চিচিঙ্গা ভাজিটা আমি কিভাবে করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে তেলটার সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে একটু লবণ অ্যাড করে দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এরপরে একে একে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচের চেয়ে একটু কম আদা বাটা। আর এই আদা রসুনের পেস্টটা দিয়েও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে, যাতে এই মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেলে এবার আমি কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনাদের সাথে আমি একটি টিপস শেয়ার করছি। চিচিঙ্গাগুলো আপনারা খোসা ছাড়ানোর পর আস্ত ধুয়ে নেবেন, এরপরে কুচি করবেন। কুচি করার পর চিচিঙ্গাগুলো আর ধুবেন না, তাহলে কিন্তু চিচিঙ্গা থেকে বেশ খানিকটা পানি বের হবে আর ভাজাটা সুন্দর হবে না। এই চিচিঙ্গা ভাজিটার কালারটা এরকমই থাকবে, একদমই নষ্ট হবে না। তো চিচিঙ্গাটা অনেকক্ষণ এরকম তেলের উপর নাড়তে নাড়তে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটার সাথে টেস্ট বৃদ্ধির জন্য একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আজকে আমি এখানে দুটো চিচিঙ্গা ভাজি করেছি, তাই একটা ডিম দিয়েছি। আর ডিমটা দেওয়ার পর চিচিঙ্গাটার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পুরো ভাজিটাই আমি খুব আলতো হাতে নেড়ে নেড়ে তেলের উপরে করেছি। আর চিচিঙ্গাটা যখন একদমই হয়ে গিয়েছে তখন ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচগুলো দেওয়ার পর আমি চিচিঙ্গাটাকে আরও কিছুক্ষণ তেলের উপর ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই তো দেখলেন কত অল্প মশলায় আমি চিচিঙ্গাটা ভাজি করেছি। একদমই কালারটা অটুট থেকেছে, একদমই চেঞ্জ হয়নি, চিচিঙ্গার গায়ের কালারটাই রয়েছে।
আচ্ছা, আমি কিন্তু ছোট থেকে এটাকে চিচিঙ্গা বলেই জেনে এসেছি। আপনারা এটাকে কি বলে জানেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এক এক এলাকায় আবার সবজির এক এক নাম। তো রান্না শেষে ভাজিটা আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি।
আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।